আমি কথা দিয়ে কথা রেখেছি, একটি কথাও বলবো না।
স্যার আমি ভাবছি জঙ্গলের কথা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা তৃষ্ণার্ত বাঘের মতো অপেক্ষায় থাকেন আমাদের এমুক টিভি সংবাদ শোনার জন্য, আমি সেই এমুক টিভি থেকে হলনা বলছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের দেশের একজন খ্যাতনামা লেওটার কন্টেন্ট ক্রিয়েটরকে। তো আমাদের সাথে আছে রিপোর্টার তাসকা। তাসকা, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? হ্যালো তাসকা। জি হলনা, জি আমি শুনতে পাচ্ছি। ওকে ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু লেউটা তৈরি হচ্ছে। আমি এখন তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তারা আসলে কিভাবে লেউটাগুলো তৈরি করে। তো আমার সাথেই থাকুন।
আমি কথা দিয়ে কথা রেখেছি, খেয়েছি কাঁচা কলা, আমি বাথরুমে গিয়ে চিল্লে কেঁদেছি, তুমি বুঝবে কিসের জ্বালা।
বাহ বাহ, কত সুন্দর একটি লেউটা তৈরি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এরকম ব্যথা আমারও হয়েছিল একবার কাঁচা কলা খেয়ে, এখন আমার হোগার ব্যথা যায়নি। যাই হোক, ওই কথায় আমরা না যাই। তো আমরা এখন কথা বলার চেষ্টা করব সেই আলোচিত content creator short of Kibriyal ভাইয়ের সাথে। আমার ভাই, আমার সাথে একটু কথা বলা যাবে?
মোটেও বলবো না, একটি কথাও বলবো না।
স্যারের টাকা ছাড়া কথা বলে না, স্যারের সাথে কথা বলতে হলে দশ হাজার টাকা লাগবে।
কিন্তু ভাই, আমরা তো টাকা দিয়ে ছেলেদের সাথে করি না।
স্যার বাইরে হওয়ার পর থেকে টাকা ছাড়া দেয় না।
কি দেন আপনি, কি মিন করতেছেন?
আগে দিত।
আমি বলছি টাকা দিয়ে ছেলেদের সাথে কথা টথা বলি না, মানে ইন্টারভিউ নই না। আপনি কি ভাবছেন?
স্যার আমি ভাবছি জঙ্গলের কথা, কি কই আছি জানি।
কি এত বড় অপমান আমারে! ভূত কলা খাওয়াই আমি অতদিন কাল সব বুঝতেছি একটা, আমার সব সত্যি কথা কয়ে দিছে, আমার একদম মানুষ মানে একদম শেষ করে লাইছে।
ওস্তাদ আমার ভুল হয়ে গেছে, আর সত্য কথা কইতাম না। হ্যাঁ আমার বাড়িতে ছিলানি, আমার তো নির্যাতন আওয়াজ দিছে। হ্যাঁ এক্ষুনি পুলিশ ফোন দেবো। হ্যাঁ হ্যালো
হ্যালো, হ্যাঁ আমি এমুক টিভি থেকে হলনা বলছি। নির্যাতন কি বলেন? আচ্ছা, আমি এখন আমার রিপোর্টার তাসকাকে পাঠাচ্ছি। হ্যাঁ হ্যাঁ পাঠাচ্ছি, এখন পাঠাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে এলো।
হাত বেটা, আপনি আমার মান সম্মান খেয়াল আছেন, আপনি আমি দর্শন মামলা দেন, ও আমি দর্শন মামলা দেন।
হ্যালো তাসকা সাহেব, আপনি তাড়াতাড়ি আসেন, এখানে একজন ফোন করছে, তার বাসায় নির্যাতন চলতেছে, আপনি এটা রিপোর্ট করেন, দ্রুত আসেন, দ্রুত। Sir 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 আসতেছি।
আপনি মান সম্মান খেয়াল আছেন।
জি স্যার, জি স্যার, জি স্যার, স্যার স্যার এখনই আসতেছি, আমি এখনই আসতেছি, এখনই স্যার স্যার আসতেছি স্যার।
স্যার স্যার আপনার আইসুন স্যার, আমার বাড়িতে কি বিকট আওয়াজ স্যার, স্যার ভিতরে নির্যাতন চলছে স্যার, স্যার প্রচুর কষ্ট হচ্ছে স্যার।
স্যার সর্বনাশের আওয়াজ।
ল ভিতরে ল। হই বেটা খারো, ঘটনা ঘটে লোক, আর নাইলে আমি যাই কি মামলা করাম আর তুই কি রিপোর্ট করবি? ঘটনা ঘটে লোক, পরে আমরা যাই।
কথা তো সত্য স্যার, আগে ভিতরে ঢুন স্যার।
আরে বেটা ঘটনা ঘটে লোক।
স্যার স্যার আগে ঢুন স্যার।
হই বেটা খারো, তুই তো সাংবাদিক আর আমি পুলিশ, আমি থাম আগে, তুই আগে যাস কে? হ্যাঁ যাই না আগে যাই।
তোর একশো দিন আমার কাঁচা কলা খাইস না, সাংবাদিক পুলিশ ব্যাক খবর যাচ্ছি, তুই ফায়না তুই বেশি লাস। তুই আজকে আখালি আখালি তুই আ, তোর বাইরে না শেষ তিনটা দিতেছি, তুই আ খালি। এত করে কইছি কাঁচা কলা খাইস না, তুই আবার কইল না চস না। আমি কাঁচা কলা খাই, আমার আখালি কাঁচা কলা খাবি? হ্যাঁ খাইতে না করে দেখ, তোরা কাঁচা কলা কোথায় দেই।
No, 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 no.
কাঁচা কলা খাস, কাঁচা কলা খাস, কাঁচা কলা খাস।